Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। গতকাল সোমবার দিন কৃপা প্রথম কলেজে গিয়েছিল, আজকে হলো গিয়ে সেকেন্ড ডে। কৃপার কলেজটা যেহেতু অনেকটাই দূরে, তারপর আবার ওদের কলেজে অনেক রেস্ট্রিকশন, অনেক ডিসিপ্লিন রয়েছে। আমরা সাধারণত জানি যে কলেজে যখন তখন ঢোকা যায়, যখন তখন বের হওয়া যায়, এসব কোনো ব্যাপার না। কিন্তু ওদের কলেজে নটা পনেরোর মধ্যে ঢুকতে হবে। নটা কুড়ি পঁচিশও যদি হয় তাহলে তাকে গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। এক ঘন্টা পর তারপরে তাকে কলেজে ঢুকতে হবে। এবং যারা এরকম লেট করে আসে তাদেরকে আইডেন্টিফাই করে রাখে, অ্যাটেন্ডেন্স নিয়েও প্রচুর ঝামেলা করে পরীক্ষার সময়। আর এগুলো শুধু মানে মুখের কথা না, এগুলো নাকি ওরা সত্যি সত্যিই করে থাকে, যার জন্য স্টুডেন্টরা সবাই নটা পনেরোর মধ্যে কলেজে চলে যায়। মেয়ের রুটিনের সাথে সাথে আমার রুটিনেও অনেক চেঞ্জ এসছে। এখন কিন্তু সকাল চারটে বাজে। আমি ভোর চারটের সময় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি সোজা। চারটের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ঠিক চারটের সময় ঘুম ভেঙে গেল এবং সাথে সাথে নিচের ঘরে চলে আসলাম। উপরের ঘরে কি কাজকর্ম আছে কি আছে কোনো দিকে আমি ফিরে তাকাইনি, সোজা রান্নাঘরে চলে এসেছি। কারণ মেয়েকে আমার খাবার দাবার গুছিয়ে বের করতে হবে, এটাই এখন আমার প্রথম কাজ। বাসি নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি, রান্নাবান্না শুরু করার আগে তো আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিই। আজকে আবার একাদশী, তার মধ্যে আমি আবার মেয়েকে নিয়ে বের হব। আমি আজকে ওকে নিয়ে বের হব বলেই সকাল চারটের সময় ঘুম থেকে উঠেছি।
পৌনে পাঁচটা বাজে, ঘর থেকে বোঝাই যাচ্ছে না যে সকাল হয়ে গেছে, দিনের আলো ফুটেছে। আমি জানলাটা খোলার পরে বুঝতে পারছি। এখন বাইরে গিয়ে উঠোনটা ঝাড় দিতে হবে। ভাতটা হয়ে গেলে বাইরে গিয়ে উঠোনটা ঝাড় দেবো, তারপর স্নান করব। বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে।
রুটি, বেগুন ভাজা আর হলো আলুর তরকারি, এগুলো একাদশীর রান্না। আর এই যে টিফিন বক্সে রুটি তরকারি নিয়ে নিলাম আমার জন্য। আমি তো আজকে বাইরের খাবার খাবো না, তো সেই জন্য দুটো রুটি নিলাম। আমার বরের জন্য রুটি তরকারি আর বেগুন ভাজা ঢাকা দিয়ে রেখে যাব, ওর যখন খিদে পাবে খেয়ে নেবে। কৃপার বাবা আর কৃপার জন্য গ্লাসে এই দেখো ছাতু বানিয়ে রাখলাম। কৃপা এই ছাতুটা খেয়ে এখন বের হবে, ওর জন্য টিফিনটাও গুছিয়ে রেখে যেতে হবে। আমি তো বাড়িতে থাকবো না, এবার ওর জন্য তো স্কুলে যাবে।
ওর বাবা থাকবে যদিও সাথে, কিন্তু ওর বাবা তো এই সমস্ত কাজকর্ম কিছুই করতে পারে না, ওই জন্য সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রেখে যেতে হবে। আমি, কৃপা, অর্জুন তিনজনের জন্য জলের বোতলে জলও ভরে রাখলাম। তিনজনে তিনটে বোতল নিয়ে বের হব। আর এই দেখো কৃপা অর্জুনের টিফিন বক্স। এটা হলো অর্জুনের টিফিন বক্স, ডিম টোস্ট করেছে, এটা অর্জুন স্কুলে নিয়ে যাবে। আর দেখো হলুদ একটা প্লেটে দুটো ব্রেড রয়েছে বাটার দেয়া, সেটা অর্জুন খেয়ে যাবে। আর এই পাশে রয়েছে কৃপার টিফিন বক্স। কৃপার জন্য রয়েছে ব্রেড আর অমলেট। কৃপা ডিম টোস্ট খেতে পছন্দ করে না। আমাদের ঘরে এক একজন এক এক রকমের খাবার খাবে, যার জন্য সেটা বানাতে আমার মাঝে মধ্যে খুব অসুবিধা হয়ে যায়। সবসময় না এত ঝামেলা করতে ভালো লাগে না। একাদশীর দিন আমিষ কোনো কিছু ধরতে ইচ্ছে করে না, কিন্তু আজকে ছেলে মেয়ের জন্য নিরুপায় হয়ে ডিমটা ধরতে হলো। এদিকে আমার স্নান, ঠাকুর পুজো দেয়া এগুলো সবই হয়ে গেছে। উঠোন ঝাড় দেয়া, নিচের বাথরুম পরিষ্কার করা, তারপর মাথায় শ্যাম্পু করে স্নান করে বেরোলাম। যেহেতু হাতে সময় ছিল সেই জন্যই বাথরুমটা পরিষ্কার করতে পারলাম। হাতে সময় না থাকলে এই কাজটা এখন করতাম না। তারপর প্রেশার কুকারে ভাত রান্না করলাম, কারণ আমি তো আর দুপুরবেলা বাড়িতে আসবো না। এই যে কৃপার সাথে আমি সকালে বের হচ্ছি, আসবো সেই সন্ধ্যের সময়। সাড়ে ছটার ট্রেন ধরতে হবে। কৃপার বাবা আমাদের দুজনকে স্টেশনে পৌঁছে দেবে।
এই তো স্টেশনে চলে এসেছে, ট্রেন দাঁড়িয়ে আছে, ছটা কুড়ি বাজে, ট্রেন অনেক আগেই চলে এসেছে। লেডিসে উঠবো, লেডিসটা তো অনেকটা দূরে রে কৃপা, অনেকটা হাঁটতে হবে।
স্নান করে আমি যে গোলাপি জামাটা পরেছিলাম সেই জামাটা পুরো ভিজে গেল। মাথায় শ্যাম্পু করেছি তো, তো চুলটা বাঁধা হয়নি, এবার চুল থেকে জল পড়ে জামাটা একদম ভিজে গেছে। তারপর আবার জামাটা পাল্টে নিলাম। আমি আর কৃপা ট্রেনে বসে আছি, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। হাবড়া থেকে ট্রেনে বিধাননগর চলে আসলাম। এবার বিধাননগর থেকে কৃপার কলেজের বাস ধরতে হবে। আমি কিন্তু এর আগে এসব জায়গায় কখনো আসিনি। আমার বাপের বাড়ি যেহেতু বারাসাতে, সেই জন্য আমি শুধু বারাসাত অবধিই চিনি। হাবড়া থেকে বারাসাত এইটুকুই আমার দৌড়, কিন্তু এর বাইরে আমি কোনো কিছুই চিনি না, জানি না। আমার বরের গাড়িতে আমি এসব জায়গায় দু তিনবার এসেছি, কিন্তু গাড়ির রাস্তা আর বাস ট্রেনের রাস্তা সম্পূর্ণই আলাদা। যাই হোক, তাও আমি সমস্ত কিছু খুঁজে খুঁজে বের করেছি কৃপাকে নিয়ে। এবার তো বাসে উঠলাম, কিন্তু বাসে জায়গা পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। লাস্টের দিকে আমি জায়গা পেয়েছিলাম। আমি একটুখানি সময় বসে তারপরে কৃপাকে বসতে বললাম। আমি তো খুব বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারি না, আমাকে একটু বসতে হয়। যাই হোক, এখন থেকে তোমরা আমাদের এই বাস ট্রেনের জার্নি প্রতিদিনই মনে হয় দেখতে পাবে। কৃপা কলেজের ভিতরে চলে গেল আর আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমার সাথে আরও অনেক গার্জিয়ানরাও রয়েছে।
এগারোটা তেইশ বাজে এখন, বৃষ্টিটা একটু কমে এসছে, এই জন্য হাঁটতে বেরোলাম, একটু হেঁটে হেঁটে ঘুরে দেখি। আমার সাথে আরো দুজন রয়েছে, সবার সাথে গল্প টল্প করছি, সময় কেটে যাচ্ছে ঠিকই, কিন্তু প্রচণ্ড বিরক্ত লাগছে। এতক্ষণ বসে থাকা যায় আর এতক্ষণ কী বা গল্প করা যায়, তাও তো ওনারা দু তিনজন ছিল বলে একটু গল্প গুজব করতে পারলাম। আমি তো এই টেনশনে ছিলাম যে ওখানে গিয়ে আমি এতক্ষণ কি করব, এক ঘন্টা দু ঘন্টা আর তিন ঘন্টা, ওরে বাবা। সেই নটায় এসছি, নটায় কলেজের সামনে আসলাম, নটা থেকে চারটে পনেরো অবধি। হ্যাঁ, বিশ্ব বাংলা তো ওই দিকে, আর হ্যাঁ ওই দিকে, আর এইদিকে কি আছে জানি না, কোথার থেকে কিসের বাস যাওয়া আসা করে, কোথায় মেট্রো, এসবেরই একটু আর কি খোঁজ খবর নেব। খিদেও পেয়েছে জানো তো, দুটো বিস্কুট খেলাম। হ্যাঁ কি এখানে মন্দির রয়েছে কয়েকটা। আমরা জিজ্ঞেস করতে করতে যেন কারিগরি ভবনে চলে এসেছি। এটা কারিগরি ভবন, এখানে কাউকে আসতে দেয় না, কিন্তু আমরা এই কারিগরি ভবনের ক্যান্টিনে খাবো সেই জন্য এসেছি। একাদশী আমরা দুজন করি, তো আমরা দুজন খাবো না, বাকি দুজন খাবে, তো ওদের সাথে সাথে আমরাও চলে আসলাম। একটা চা নিলাম, লিকার চা। হ্যাঁ না, আমি আর এই দিদি একাদশী, উনি রুটি খাচ্ছে, আমারটাও বের করব।
অনেক গার্জিয়ানকেই দেখলাম একাদশী করে। আমার সাথে তো তিন চারজনের আলাপ হয়েছে, আমরা একটা গ্রুপে রয়েছি। এছাড়া আরও অনেক গার্জিয়ানরা রয়েছে, তাদের মধ্যেও কেউ কেউ একাদশী করেছে, কেউ সাবু নিয়ে এসছে, কেউ আবার ওটস দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়ে এসছে। আমি ভাবতাম যে আমি একাই মনে হয় একাদশী করি, আমার বয়সে আর কেউ মনে হয় একাদশী করে না, কিন্তু এখানে এসে দেখলাম যে না, অনেকেই একাদশী করে। এই চায়ের টাকাটা আমাকে দিতে হয়নি, অন্য আরেক গার্জিয়ান দিয়ে দিল। তাদেরকে আমি আবার কলা কিনে খাওয়ালাম, আমি নিজেও একটা কলা কিনে খেলাম, তাদেরকেও খাওয়ালাম।
এখন একটা বাজে, কৃপাদের তো ব্রেক টাইম শুরু হয়েছে পৌনে একটার সময়, ওই বারোটা পঞ্চাশে ও আমায় ফোন করেছিল ক্যান্টিন থেকে। এবার খাবার পেয়েছে কিনা সেটা জানি না। আবার জোর বৃষ্টি নেমেছে, আমরা আবার দৌড়ে দৌড়ে চায়ের দোকানের এখানে চলে এসেছি। ও আমি তো ওই যে কলেজের ওখানে গিয়েছিলাম, ওখানটা গিয়ে কিছুক্ষণ সময় বসেছিলাম, তারপর আবার এই বৃষ্টি নামাতে এখানে চলে এসেছি। আজকে আর কলেজের ভেতরে বসতে দেবে না, কালকে নাকি সবাইকে বসতে দিয়েছিল। কালকে তো আমি আসিনি, ওর বাবা এসেছিল।
আজকে সেই একজন খুব রিকোয়েস্ট করলেও বলে না, আজকে থেকে আর অ্যালাউ করা হবে না। এই তো রাস্তায় রাস্তায় ঘুরছি, ভালো লাগছে না। এখনো কত সময় বলো তো? এখনো তিন চার চার ঘন্টা না, তিন ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা না, তিন ঘন্টা। একটু বৃষ্টি হয়েছে তো ওই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। একটু আগেও এত গরম লাগছিল, কিন্তু এখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়াও দিচ্ছে। আর এরা মনে হয় সম্ভবত থার্ড ইয়ারের, থার্ড ইয়ারের নাকি এক্সাম হচ্ছে, তাই ওদের আগে আগে ছুটি হয়ে গেছে। আমরা একটু রাস্তায় হাঁটাহাঁটি করছি, আর এই বিল্ডিংগুলো শুধু মাথা উঁচু করে দেখি, কত বড় বড় বিল্ডিং, চব্বিশ তলা, বাইশ তলা, পঁচিশ তলা। রাস্তাগুলো বেশ সুন্দর, রাস্তাও সুন্দর, গাছপালা রয়েছে, বিল্ডিংগুলোও সুন্দর। হ্যাঁ না বলছি রাস্তাঘাটগুলো বেশ ভালো, সুন্দর। ওই পাশে একটা শপিং মল রয়েছে, ভাবছিলাম সেখানে যাব, তো ওরা বললো যে অনেকটা দূর, অত দূর আর হাঁটবো না। আমার কাছে অনেকটা দূর মনে হয়নি। সাড়ে চারটা বাজে, মেয়ে এই তো বের হলো। এবার কিভাবে যে যাবো আমি কিচ্ছু জানি না। এখানে তো কোনো টোটো অটো দেখছি না, বিশ্ব বাংলা যাওয়ার জন্য টোটো অটো নাকি দাঁড়িয়ে থাকে, কোনো টোটো অটো নেই, ওই ওলা উবে এসব রয়েছে। এখন সাতটা বাজে, আমরা তো বারাসাতে এসেছি ছটা নাগাদ, ছটা নাগাদ এসেছি না, কলোনি মোড়ে এসে সেখান থেকে অটোতে করে চাপাডালি এসেছি, চাপাডালি এসে আবার এই বাসে উঠলাম, হাবড়ার বাস এটা। আমি তো মনে করেছি ওই বাসটাই এই চাপাডালি আসবে, যেটা ওই বিশ্ব বাংলা থেকে আসলো। পরে শুনি যে না, ওটা কলোনি কলোনি মোড়ে ওখানেই দাঁড়াবে। তো ওখানে আবার আমার বাবার দোকান, বাবার সাথে দেখা করে আসলাম, বাবার সাথে দেখা করে তারপরে এই হাবড়ার বাসে উঠলাম। বাসে উঠেছে অনেকক্ষণ, কিন্তু বাস তো প্রথম দিকে চলেই না, লোক তোলে তো ওই জন্য। এখন এখন তাড়াতাড়ি চলে যাবে। আমার আর কৃপার এনার্জি শেষ। ওই দেখো কৃপা তো পারে এখানে এখন শুয়ে পড়ে, তাই না কৃপা? কি রে তোর হাতে কি হয়েছে?
এই যে নখ ভেঙে গেল না কালকে,
হাতে নখ ভেঙে গেছে। সেই সকাল পাঁচটার সময় উঠেছে কৃপা, আর আমি তো চারটের সময়।
কি করেছে চারটের সময় উঠে?
ও মা, তুই টের পাসনি? আমি চারটের সময় উঠেছি, আমি রান্না বান্না করলাম না, রান্না বান্না, বাথরুম পরিষ্কার, মাথায় শ্যাম্পু সব করেছি, উঠোন ঝাড় দেওয়া। হ্যাঁ এই দেখো আমি যে বাড়িতে বসে কি কাজ করি, এরা সারাদিন আমার সাথে থেকেও টের পায় না। বলে তুমি চারটের সময় উঠেছো, চারটের সময় উঠে তুমি কি করেছো? কালকেও আমাকে চারটের সময় উঠতে হবে, কালকেও ওকে নিয়ে বেরোতে হবে। সাড়ে সাতটা বাজে, এই মাত্র বাস থেকে নামলাম, হাবড়ায় চলে এসেছি। ওরে বাবা, তাই কৃপাকে বলছি যে কৃপা ইচ্ছে তো করছে এখানেই শুয়ে পড়ি।
কৃপাও বলে ওমা আর পাচ্ছি না, এখানেই শুয়ে পড়তে ইচ্ছে করছে। সেই কোন সকালে বেরিয়েছে রে বাবারে। আমার বরকে বললাম তুমি একটু বাইকটা নিয়ে আসো, এসে আমাদেরকে নিয়ে যাও।
বন্ধুরা, বাড়িতে এসে আমি আগেই রান্না করলাম, আর জামা কাপড় না ছেড়েই হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এইসব করলাম। তারপর ওই এতগুলো বাসন ছিল সেগুলো ধোয়া মাজা, রান্নাঘর পরিষ্কার, এই সমস্ত করে স্নান করলাম। স্নান টান করে এই তো চলে আসলাম উপরের ঘরে। তো বাড়িতে এসে দুটো রুটি খেয়েছি, ওই যে সকালবেলা রুটি করে রেখেছিলাম সেই দুটো রুটি খেলাম। আর আমার বর ফল খেয়েছিল, আম কলা এসব খেয়েছিল, আমার আর সেসব খাওয়া হয়নি। আমি এসে দুটো রুটি খেয়েছি। আজকে সারাদিনে আমি শুধু চারটে রুটি খেয়ে রুটি খেয়ে আছি। সেই দুটো রুটি ঘর থেকে নিয়ে গেলাম, আর এই বাড়িতে এসে দুটো রুটি খেলাম।
বাবু বাবু ওঠ।
আর অর্জুনের তো আজকে খুব মন খারাপ ছিল।
আজকে দিয়ে যাবে না।
ও ও স্কুল থেকে এসে আমাদের কাউকে দেখতে পায়নি, আমাকে, কৃপাকে, আমাদের কাউকে দেখতে পায়নি, সেই জন্য ওর মন খারাপ ছিল। ও বাড়িতে একা ছিল। তারপর সুইটি এসেছিল, আর ওর স্যারও এসেছিল। পাঁচটার দিকে ওর স্যার এসেছিল, স্যারের কাছে পড়াশোনা করেছে। তো আজকের মতো এইটুকুই।
নাই।
খুব কষ্ট হয়ে গেছে, কৃপার তো কষ্ট হচ্ছেই, আমারও কষ্ট হয়েছে আজকে সারাটা দিন কলকাতার রাস্তায়। বাবা, আবার কালকে বেরোতে হবে। আর কি বলবো, এখন কথা বলার মতো আমার কোনো এনার্জি নেই, আমি আর কথা বলতে পারছি না, প্রচন্ড মাথা ব্যথা করছে। এখন ঘুমাবো, ঘুমও পাচ্ছে না, খুব ক্লান্ত লাগছে কিন্তু ঘুম আর পাচ্ছে না। ওর জন্য তো কালকে আবার সায়েন্স পরীক্ষা, ও একা একাই পড়বে। ছেলের দিকে তো খেয়ালই নিতে পারছি না, ও একা একাই একা একাই পড়ে পরীক্ষা দিচ্ছে।
এই অর্জুন।
তো বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা, টাটা, গুড নাইট।